মেশিন আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি হয়েছে, এই দেখেন। হাই, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রেজেন্টেশন স্কিল ইমপ্রুভমেন্ট জার্নির পঞ্চম দিন। এখন আছি আমি আমাদের খামারে, কারণ মুরগিগুলোর হাই, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রেজেন্টেশন স্কিল ইমপ্রুভমেন্ট জার্নির পঞ্চম দিন। এখন আমি আছি আমাদের বাসার ছাদে, কারণ বাচ্চাগুলোর জায়গা চেঞ্জ করতে হবে। ব্রুডিং, যেহেতু ব্রুডিং শেষ করে দিয়েছি, ব্রুডিংয়ের ছোটো জায়গা ছিল, ওখানে ওদের জায়গা হচ্ছিল না, তাই এখানে বড় জায়গাতে ওদের শিফট করে দিয়েছি। এখানে সরিয়ে দেওয়াতে যেহেতু ওদের ধকল হয়েছে, আর এখন দুপুরবেলা অনেক গরম পড়ছে, তাই ওদেরকে পানিতে লাইসোভিট দিয়েছি, যেটাতে লাইসোভিটে ভিটামিন সি আর ই থাকার কারণে ধকল, স্ট্রেস কমাবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর যেহেতু মুরগিগুলোর আজকে 7 দিন হয়েছে, তাই মুরগিগুলোকে আজকে ওজন দিয়ে দেখব কতটুকু ওজন হয়েছে। চলেন দেখি। মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে। কোনটা দেখবো? এটা এখানে মেশিন বেরোনো আছে। মাশাআল্লাহ, 178 গ্রাম এটা। এটা দেখি একটা বড় দেখে দেখি, এটা বড়। মাশাআল্লাহ, এটা 211 গ্রাম। আর একটা ছোট দেখে, এটা ছোট মনে হচ্ছে। মাশাআল্লাহ, এটা 283 গ্রাম, মানে সরি 180 গ্রাম, অর্থাৎ 180 থেকে 200 গ্রাম অ্যাভারেজ। এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে, কারণ 7 দিন বয়সে সাধারণত মুরগির ওজন 160 থেকে 70 গ্রাম হয়, আর যেটা আমার মুরগি অনেক ভালো ওজন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।